Hello everyone, welcome back to my new blog. আর আজকের ব্লগে চলে এসেছি আরও একটি নতুন পার্ক নিয়ে, সেটা হচ্ছে নেচার পার্ক। খুবই পুরাতন, কিন্তু এখন এসেছি কারণ আমাদেরই পাশেই আছে কিছুটা, আর এতদিন এখানেই ব্লগ করিনি। তো চলো আজকে ভাবলাম যে চলো একটু ব্লগ করে নিই, কভার করি। তো চলো যাওয়া যাক ভিতরে, দেখি কী কী আছে কী কী নেই। তো এই হলো নেচার পার্ক। তো যাবো আজকে এর ভিতরে, কারণ কোনো দিন এর ভিতরে যাইনি, এতদিনে হয়ে গেছে পার্কটা। তো চলো যাওয়া যাক ফাইনালি। সো নেচার পার্কের একটু নেচারটা আজকে ঘুরে দেখবো। তো যাবো ভিতরে, ভিতরে অনেক বড় একটি লেক আছে, তার সাথে নেচার আছে, অনেকগুলো গাছ আছে দেখতেই পাচ্ছ। আর এটা অ্যাকচুয়ালি পার্কটা হচ্ছে মানে কাপলসদের জন্যে বেশি ভালো, আর ফ্যামিলিও চাইলে নিয়ে আসতে পারো, তবে বেশিরভাগ এখানে কাপলসরাই আসে। তো চলো যাওয়া যাক ভিতরে। তো এই হলো পার্কের ভিতরে আমরা চলে এসেছি। টিকিট মাত্র পঁচিশ টাকা নিল। আর এদিকেও একটা লেক আছে খুব বড়, আর এদিকেও আছে। এখানে বোটিংও হয়, আপনি চাইলে এখানে বোটিং করতে পারেন। তো যাওয়া হোক বোটিংয়ের ওখানে গিয়ে দেখি। তো এখানে আগে মানে হরিণ ছিল, অনেক কিছু ছিল। আমি যখন ছোট ছিলাম তখন একবার এসেছিলাম, কিন্তু এখন জানি না সেগুলো আছে কি না। তবে যাওয়া যাক, গিয়ে দেখব যে সেগুলো আছে কি নেই। আর তো ঢুকে পড়েছি পার্কের ভিতরে। পার্কটা কিন্তু অনেকটাই বড়, আর যেটা আগেই বললাম যে একটু কাপলসদের জন্যে পার্কটা খুব ফেমাস। তো এ সাইডে দেখতে পাচ্ছ একটু চাষবাস হচ্ছে, আর নেচারটা খুবই ভালো আছে। তাছাড়া ওয়েদারও আজকে রোদটা বেশি আছে, তারপরেও এখানে ঠান্ডা আছে, কারণ এখানে গাছপালা খুব প্রচুর আছে। তো এখানে আছে অনেকগুলো পাখি। আর এইখানেই বলেছিলাম যে হরিণ ছিল আগে, আমি যখন ছোট ছিলাম তখন এসেছিলাম। তো এখানে অনেকগুলো পাখি আছে। এখানে কি পায়রা? তো একদম নিরিবিলি, দেখতেই পাচ্ছ, মানে খুব ভালো নেচার, মানে আসলে আপনার খুবই ভালো লাগবে, কারণ এখানে একদম ঠান্ডা ঠান্ডা পরিবেশ।
তো ঢুকে পড়েছি, আরও ভিতরে যাচ্ছি। পার্কটা অনেকটা বড় আছে সাইজে, যতটা মনে হয়েছিল। তবে এখানে শুধু কাপলস অ্যান্ড কাপলস, যেটা বলেছিলাম এর আগেই। তবে ফ্যামিলি নিয়েও আসতে পারো, ফ্যামিলি নিয়ে আসলে কোনো চাপ নেই। আর ভিতরে একটা টাওয়ার আছে, টাওয়ারটা এখন বন্ধ আছে, এখানে উঠতে দেয়। চলো ওখানে একটু ঘুরে আসা যাক।
খোলা রয়েছে।
সত্যি ভাই জানতাম না যে এত সুন্দর লাগবে ভিতরে ঢুকে, কারণ দেখতেই পাচ্ছ মানে খুব ভালো নেচার, আর সিনটাও এখানে দেখতেও খুব ভালো লাগছে। রোডটা দেখতে পাচ্ছ, দুদিকে শুধু গাছ আর গাছ, মধ্যিখান দিয়ে রাস্তা আছে। তবে এখানে হাওয়াটা খুব জোর চলছে, কারণ জায়গাটায় গাছ গাছাড়ি বেশি আছে। আমি এখানে প্রায় আসিনি কোনো সময়, তো ফার্স্ট টাইম এসছি, দেখি কেমন লাগে ভিতরে ঢুকে। এর আগে এসছিলাম, তখন যেমন বললাম তখন তো একটা কথা বলতে চাই, যদি আমার ভিডিওর মধ্যে কেউ এসে যায়, কেউ যদি এক্সপোজ হয়ে যায় তো সরি তার জন্যে। আর যাবো এখন ঘুরবো। আর এখানে প্রায় শুধু দেখতেই পাবে শুধু কাপলস অ্যান্ড কাপলস।
গাছে ফুল করা যায়।
আরও ভিতরে যেতে হবে কতটা, ভেবেছিলাম অনেক ছোট হবে, কিন্তু না, ভিতরে ঢুকে জানতে পারলাম যে না, সত্যি পার্কটা অনেকটা বড়। এবার একটু এ সাইডটা ঘুরে নিই। আর এখানেও খাবার দাবারের জন্য দোকান আছে, আর ওখানে ছিল ক্যাফেটেরিয়া ছিল। আর এদিক দিয়ে গেলে সামনে আছে আপনার বজবজ টু শিয়ালদার যে ট্রেন লাইনটা আছে, ওটা পড়বে কিছুটা গেলে। তবে এসে মোটামুটি ভালো লাগলো, খারাপ তাও বলবো না, কারণ পার্কটা সাইজে ছোটো হলেও কিন্তু পার্কের নেচারটা খুবই ভালো, যার কারণে পার্কের নাম হচ্ছে নেচার পার্ক। চলো আগে যাই, আরও গিয়ে দেখাই কোথায় কী আছে। তো এবার যাবো আমরা বাইরের দিকে, কারণ পার্ক পুরোটা ঘোরা হয়ে গেছে। একটা রাউন্ড নিয়েছি এই লেকটা, লেকটা খুবই বড়।
তো এখানেও একটা অনেক বড় লেক আছে। হুম কোন আপনারা চাইলে ফ্যামিলিও নিয়ে আসতে পারেন। তবে একটা কথা বলতে চাই যে সবের জন্যে না, শুধুমাত্র। তো তাহলে এলাম পার্কে, ঘুরলাম, তো পার্কে ঘুরে খুব ভালো লেগেছে। তবে একটা কথা আপনাদেরকে বলতে চাই, সেটা হলো একটাই কথা যে ফ্যামিলি নিয়ে এখানে আসবেন না, কারণ এটা অ্যাকচুয়ালি ফ্যামিলির জন্যে না, এখানে শুধুমাত্র অনলি কাপলস যারা আছে বেশিরভাগ তাদেরই দেখা যায়। তো তার কারণে বলতে চাই যে এখানে আপনারা আসবেন খুব বুঝে সুঝে, কারণ এটা অ্যাকচুয়ালি আগে এমন ছিল না, আগে ছিল খুব ভালো একটা পার্ক ছিল। আর এখানে বললাম যেটা আগে যেখানে হরিণ ছিল, অনেক ধরনের পাখি ছিল, তো এখন সেগুলোকে তুলে দিয়ে কেন জানি না শুধুমাত্র কাপলসদের জন্যেই মানে বানিয়ে রেখেছে। আর ঘন জঙ্গল বেড়েই চলেছে, আগে অনেকটা সাফ সুতরা ছিল, এখন আর নেই। এদিকে দেখতেই পাচ্ছ, তো এখন শুধুমাত্র জঙ্গল আর জঙ্গল দেখা পাবে। তো এখানে আসবেন, একটু বুঝে সুঝে আসবেন। তো চলো বাই, আজকের জন্য এই পর্যন্তই ছিল। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওতে লাইক করবেন, আর চ্যানেলে প্রথমবার এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। মেন গেট আবার চলে এসেছি সেই মেন গেটের কাছে, মানে এবার বার হয়ে যাব। আর বন্ধুরা ওয়েট করছে বাইরে, জাস্ট একটু দেখিয়ে দিলাম। নেচার পার্ক খুব নাম করা পার্ক একটা।